আনন্দঘন পরিবারের মুহূর্তগুলো নিমিষেই ভেসে গেল ভয়াল বন্যায়। সেলফি তুলতে তুলতে খেয়াল ছিল না কখন প্রকৃতির তাণ্ডবলীলা তাদেরকে গ্রাস করে ফেলেছে। একই পরিবারের ১৩ জন নিমিষেই আমাদের মাঝ থেকে হারিয়ে গেল। কারোর জন্য দুঃখ প্রকাশ করার মতো কেউ রইল না। এ যেন পলাশ সাহার ঘটনার থেকেও হৃদয় বিদারক ঘটনা। Hello viewers, welcome to viral video channel. আজ জানাবো আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের একটি শোকাবহ ঘটনা। পরিবারগুলোর সাথে কি হয়েছিল, কেনই বা হয়েছিল, তার সব কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি যে আজ রাতে আমরা লাইভে আসব ঠিক রাতের ১১টা বাজে। আশা করি আপনারা সকলে আমাদের লাইভে যুক্ত হবেন। এবার মূল ঘটনায় ফেরা যাক। পাকিস্তান বর্তমানে দুর্যোগের কবলে রয়েছে। তাদের দেশে ব্যাপক বৃষ্টি এবং ভয়াবহ বন্যা দেখা গিয়েছে। এর পূর্বে সবচেয়ে বেশি ভয়াবহ বন্যা হয়েছিল ২০২২ সালে, যাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। অনেক মানুষের ঘরবাড়ি ভেসে গিয়েছিল এবং সম্পদের নানা ক্ষতি হয়েছিল। এবারও ঠিক এমনই পরিস্থিতির আশঙ্কা করা হচ্ছে। পাকিস্তানে প্রায় এক সপ্তাহের ভারী বৃষ্টিপাত ও আকস্মিক বন্যায় অন্তত ৪৬ জন দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। আহত হয়েছে বেশ কয়েকজন। এবার বলি সেলফি তুলতে গিয়ে কি করে চলে গেলেন অতগুলো মানুষ। নিছক কিছু ছবি যে তাদের চিরদিনের জন্য ভাসিয়ে নিয়ে যেতে পারে সেটা কেউ কল্পনা করেনি। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে ছিলেন ২২ জন দর্শনার্থী। এছাড়াও আশেপাশে স্থানীয়রা ছিলেন। তারা এখানে এসেছিলেন পিকনিকের জন্য। সবাই মিলে সকালের নাস্তা খেয়েছিলেন, চা খেয়েছিলেন, আনন্দ করছিলেন। হঠাৎ শিশুরা মিলে নদীর তীরবর্তী একটি উঁচু ঢিবির উপর গিয়েছিল কিছু ছবি তুলতে, আর সেখানেই ঘটে বিপত্তি। হঠাৎ করেই প্রকৃতি তার প্রলয়ঙ্কারী রূপ ধারণ করে, যা সম্পর্কে অবগত ছিল না কেউই, শুধুমাত্র জানতেন স্থানীয়রা। কিন্তু শিয়ালকোট, পাঞ্জাব ও মারদান থেকে আসা দর্শনার্থীরা সে ব্যাপারে কিছুই জানতেন না। তারা পর্যটন স্থানে আনন্দ করছিলেন। সহসা তারা লক্ষ্য করেন যে তীব্র পানির স্রোত তাদের দিকে ধেয়ে আসছে, যেন একটি বাঁধ ভেঙে গিয়েছে। তারা চিন্তা করেছিল যে এই স্রোত হয়তো কিছুক্ষণের মধ্যে থেমে যাবে, কিন্তু তারা জানত না যে প্রকৃতির ধ্বংসাত্মক শক্তির প্রকাশের এটি কেবল শুরু ছিল। এভাবেই পাকিস্তানের সোয়াত নদীর তীরে ২২ জন মানুষ চলে গেল।
এছাড়াও পাকিস্তানের পূর্বাঞ্চলের পাঞ্জাবে ১৩ জন, দক্ষিণাঞ্চলের সিন্ধুতে ৭ জন এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের বেলুচিস্তানে ৪ জন পরপারে চলে গিয়েছেন। তাদেরকে দেখে উদ্ধার করার ক্ষমতা স্থানীয় লোকদের ছিল না, কারণ স্রোতের তীব্রতা প্রচুর ছিল। ২ ঘন্টা পর হেলিকপ্টার দ্বারা উদ্ধার কাজ শুরু হয় এবং সৌভাগ্যক্রমে ৪ জনকে বাঁচানো সম্ভব হয়। উল্লেখ্য, বিভিন্ন সংবাদ মাধ্যমে এই সংখ্যাগুলোকে ভিন্ন ভিন্ন দেখাচ্ছে, তাই প্রকৃত সংখ্যা আমাদের জানা নেই। এই করুণ ঘটনায় আমরা শোকাহত। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।